সমবায় সমিতির নির্বাচনের মনোনয়নের সময়সীমা পেরোতেই বিজয় উল্লাসে মাতলেন তৃণমূলের নেতাকর্মীরা। সবুজ আবির মাখিয়ে শব্দবাজি ফাটিয়ে চলতে থাকে উল্লাস। জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক প্রসেনজিৎ ঘোষ দাবি করেন, যদুপুর ১ ও ২ নম্বর ব্লক মিলিয়ে সমবায় সমিতিতে মোট ৬৯টি আসন রয়েছে। আমরা সমস্ত আসনে মনোনয়ন দাখিল করেছি। সিপিএম ও কংগ্রেস ৪টি আসনে মনোনয়ন দাখিল করেছে। অর্থাৎ আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৬৫টি আসনে জয়লাভ করলাম। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আজকে আমাদের সমবায়িকার নমিনেশনের লাস্ট ডেট ছিল, তাতে আমাদের সমবায়িকার ৬৯টা মতো টোটাল সিট, তার মধ্যে আমাদের ৬৯-এর মধ্যে আমাদের ৬৯টাই হয়েছে। কংগ্রেস আর সিপিএম মিলে মাত্র চারটার মধ্যে এখনও তিনটা খবর আসছে, চারটার মতো সিট ওরা এই নমিনেশন ফাইল করতে পেরেছে।
সুষ্ঠুভাবে করতে পেরেছেন নমিনেশন?
সুস্থ শান্তভাবে কোনো রকম অশান্তি না করে আমরা এই সমবায়িকার ভোটে মানে এখন থেকে জয়যুক্ত হয়ে গেছি।
ক তারিখে ভোট আছে? ক তারিখে এই চারটার হবে?
ভোট আছে ১৫ তারিখ আমাদের এই ইলেকশন ভোট আছে চারটা।
এই চারটা সিটে?